সালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পাঁচবিবির হাটে অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলি উঠছে। আমরা চেষ্টা করব ষাঁড়গুলির বিস্তারিত তথ্য জানার জন্য।
আর গরু আছে, দুটা ছোট গরু আছে, চারটা গরু আছে খুব।
যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। তো চলুন এই সুন্দর যে ষাঁড়টি আমরা দেখানোর চেষ্টা করছি, এটা দাম জানবো কেমন দামে চলছে এটি। কাকা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার কাছে দুটি শার্ট দেখতেছি আমি। তো এই শার্টটা প্রথমে যে শার্টটা দেখা যাচ্ছে, এই শার্টটির কেমন দাম চাচ্ছেন আপনারা?
এটার দাম বাবা একবারে একবার পানির দামে, একবার কোনো দর চলবে না বাবা।
হ্যাঁ বলেন।
দাম চালে পঁচাত্তর, একবারে ষাট দাম নিব, কোনো দাম চলবে একবারে ষাট হাজার টাকা, একবারে ষাট হাজার টাকা, একবারে ষাট হাজার টাকা, কোনো দাম চলবে না, কোনো চলবে না।
একবারে ষাট হাজার টাকা দাম নেবেন তাই না? তো দর্শক একেবারে ষাট হাজার টাকায় তিনি চাচ্ছেন। হ্যাঁ দাম দর চলবে না তাই না?
না
তো যদি আমার ভিডিও দেখে যদি কেউ আপনার বাসায় নিতে না ভিডিও দেখে যদি আপনার বাসায় নিতে আসে, সেক্ষেত্রে কি একটু দাম কম রাখা যাবে না?
এই মুহূর্তে হ্যাঁ দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না বাবা, দেওয়া যাবে না, এটা এই দামেই দিতে হবে।
এটা দেওয়া যাবে না তাই না? তো আপনার বাসায় কেমন গরু থাকে এই ধরনের গরু?
এরকম সবসময় দুই চারটা দশটা থাকে।
দু চার দশটায় অনেক সময় থাকেই।
আমার গরু থাকে না, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। ভিডিও দেখে আমার তো বাজার থেকে খুব কম দামে গরু বেশি, তো আমার গরু সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ আপনার গরুর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায় তাই না?
আমার কাছে গরু খুব কম থাকে।
তাই তো আপনার পুরো ঠিকানাটা বলেন।
এই হাটে নিয়ে আমার জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা,
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা তাই না? তো রেজাউল করিম, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। হ্যাঁ, zero one nine two eight three two nine zero three six এই নম্বরে যোগাযোগ করে আসতে পারবে। গরু আমার কাছে না থাকলে বাজারে আমি খুব কম রেটে নিয়ে দেওয়া পারবো, সমস্যা নেই, সর্বপ্রকার সুবিধা পাবে,
সর্বপ্রকার সুবিধা পাবে তাই না?
সর্বপ্রকার।
তো দর্শক আমরা শুনলাম কাকার কাছ থেকে অনেক কথা জানলাম।
ওরা চিটারি বাটপারি আমার কাছে চলবে না।
তো কাকার একটা গরুর দাম জানলাম।
ওই গরুটা নিলে আরেকটা গরু আছে দেখেন, হ্যাঁ এটা এটা অন্য জায়গাতে চাবে ষাট বাষট্টি, আমার কাছে একদম একদম পানির দাম আটচল্লিশ হলে দেওয়া যাবে, কম করলে দিতে পারবো না, আটচল্লিশ হলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এটার দাম কেমন? হ্যাঁ একদম কত? আটচল্লিশ হলে দিতে পারবেন। দর্শক শুনছেন, ওইটা হলো আটচল্লিশ হাজার আর এটা হলো ষাট হাজার।
এই নম্বরে যোগাযোগ করবে। দেখেন
তিনি এক দামে হলে বিক্রি করতে পারবেন। তো এই কোয়ালিটির গরু যদি তারা আপনারা নিতে চান, তার বাসায় আসলে এই ধরনের গরুগুলি আপনারা পাবেন সীমিত দামে।
আর আরো দুটা ছোট গরু আছে, এই এই দুটা গরু,
আরও রয়েছে। হ্যাঁ এই দুটি এই দুটি জোড়ায় কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া জোড়া এক পানির দাম, পানির দামে তো দাম কম দিব।
হ্যাঁ জোড়ায়। হ্যাঁ কেমন কেমন বলেন কেমন?
একবারে বলবো, একবারে বলবো, হ্যাঁ একবারে একবারে এই দুটা গরু নিলে একবারে দিব তিরিশ হাজার, পঁচাশি হাজার হলে, পঁচাশি হাজার হলে একবারে।
হ্যাঁ একবারে একবারে পঁচাশি হাজার হলে একবারে দিয়ে দিবেন।
এক এক গরু টাকা দুই গরু পাবে না, কোনো দর চলবে না, আমার কাছে দর চলবে না, একবারে এটা আমি পানির দাম।
আচ্ছা পঁচাশি লয় পুরাপুরি আশি করেন, একবারে দর ছাড়া। দর্শক শুনছেন, একেবারে হ্যাঁ সীমিত রেট যাকে বলা হয়, সীমিত রেটে তিনি দাম চাচ্ছেন।
আমি সীমিত লাভে গরু বেশি, এই জন্য এগুলা দাম। এগুলা অন্য জায়গায় গেলে নব্বই পার কিনতে হবে, পঁচানব্বই কিনতে হবে।
হ্যাঁ বুঝতে পারি। তো এলা জাতমান কেমন কি, কোনটার কি জাত?
এ যা ছায়াল, এর সময় ছায়াল
শাহিওয়াল জাত। এটা কান নম্বর দেখতেছি, এটা কি নেপাল, নেপালের কিছু ক্রস রয়েছে নাকি?
একটু নেপালে কোর্স আছে একটু।
দর্শক এটা হলো নেপালের একটু ক্রস রয়েছে, আমরা চেষ্টা করছি দেখার জন্য। তো কাকার নাম্বার দেওয়া থাকলে যদি আপনারা নিতে চান এই ধরনের মাঝারি ছোট ষাঁড় গরু, তাহলে অবশ্যই আপনারা ফোন দিতে পারবেন, তার বাসা থেকেও নিতে পারবেন।
যে গরু চাবে আমি দেবো।
তো চলুন আরও বিভিন্ন জাতমানের গরু রয়েছে, সেগুলি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এবং দাম জানাবো ইনশাল্লাহ।
আমার নম্বর দেওয়া থাকলো,
তো আজকে হাটে অনেক কাদার কারণে গরুগুলো সাইডে ধরছে, তবে গরুগুলি দেখাবো আমি আজকে হাই কোয়ালিটির, বাজারের হাই কোয়ালিটি যে গরুগুলি, সেই গরুগুলি দেখানোর চেষ্টা করছি। লাভি কম্বল সেই রকম রয়েছে। আপনারা চাইলে আপনারা এই ধরনের গরুগুলি সংগ্রহ করার জন্য আসতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু ও মহিষের হাটে। এই হাটটি সপ্তাহে একবার বসে, রোজ মঙ্গলবার। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কৃষি নিউজ টিভি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত এই ভিডিওগুলি পেয়ে যাবেন। চলুন আমরা দাম জানবো। সালামু আলাইকুম। তো আপনার কাছে অনেক সুন্দর দুটি সার দেখছি, তো এই দুটি সারের জাত কি? শাহিওয়াল জাতের, তাই না? তো কেমন দাম চাচ্ছেন এগুলির? চাওয়া দেড় লক্ষ আপনি চাচ্ছেন। দর্শক দেড় লক্ষ তিনি চাচ্ছেন, দাম করে নিতে পারবেন। তবে কাস্টমার কি আজকে দাম বলছে? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে, তাই না? দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ দাম বলেছেন, আমরা শুনলাম। তবে এগুলি আনুমানিক বয়স কত মাস হইতে পারে? ছয় থেকে সাত মাস বয়স হবে, তাই না? তো দর্শক ছয় থেকে সাত মাস বয়স হবে, আমরা শুনলাম। তো সারগুলি অনেক সুন্দর,
এদিকে ঘুরে আসো।
বেটার কোয়ালিটি সার, হান্ড্রেড বাচ্চা, তাই না? একেবারে হান্ড্রেডের মতো। এই এই বাচ্চাটার একটু মান কম রয়েছে, কিন্তু ওই বাচ্চাটা হান্ড্রেডের মতো রয়েছে। তো এই ধরনের জাতমান রয়েছে। দেখেন ওই সারটা দেখেন, মার দুধ মনে করে তার ই ছাড়তেছে। আমরা চেষ্টা করছি এগুলি দেখার জন্য। তো ভাই আপনার এই সারটার কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ ছিয়াশি। দর্শক এই সারটি ছিয়াশি হাজার টাকা চাচ্ছেন। যাতে মানে অনেক ভালো, লাভে কম্বল রয়েছে, অনেক সুন্দর। ছিয়াশি দাম চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তবে আজকে কি বাজারের দাম বলছে ভাই আপনার কাছে? ছিয়াত্তর পর্যন্ত বলছে। আজকের বাজারটি কেমন দেখা যাচ্ছে? বাজার খুব ভালো নয়, নর্মাল বাজার দেখা যাচ্ছে। আমি কয়েক হাটতে শুনতেছি নর্মাল বাজার। তো বাজার কি উঠার সম্ভাবনা রয়েছে? ওঠার সম্ভাবনা রয়েছে, তাই না? তো দর্শক আমরা চেষ্টা করলাম এই ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানার জন্য, তো এই ধরনের গরুগুলি দেখানোর জন্য। তো যদি আপনাদের এই ধরনের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এই ধরনের গরুগুলি। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলি নিয়ে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।